অলরেডি রিয়াল মাদ্রিদ পদে পদে। আর যারা এইটুকু সময়ের ভিতরে রিয়ালকে সাপোর্ট করেছেন তাদের প্রতি আমার সেলুট। আর সব থেকে বড় মানে কৃতজ্ঞতা জানাই আমি কার্লোস আনচেলত্তির প্রতি। এত একটা দুর্বল দল নিয়ে সামনে এগিয়ে যাওয়াটা খুবই কঠিন ব্যাপার ছিল, কিন্তু তারপরও সে এগিয়ে গিয়েছে। চ্যাম্পিয়ন লিগ, কোপা দেল রে, এরকম একটা সিচুয়েশনে এগিয়ে যাওয়াটা খুবই কঠিন ব্যাপার, কিন্তু তারপরেও সে তার কাজটা করে গেছে। তো লা লিগার যে ফাইনালি সে কিন্তু থাকছে না, ব্রাজিলের মধ্যে যোগ দিচ্ছে, কি বলেন? তো যাই হোক, আসলে মানুষটার প্রতি আমার মানে মানুষটাকে দেখে আমার খুবই কষ্ট লাগছে। একটুও মানে তার কোনো আচরণে মানে খারাপ কিছু হওয়ার নাই। আপনি একবার চিন্তা করে দেখেন তো, বার্সেলোনার কোচ কি ধরনের বিহেভ করেছে, তারপরে তাদের সহকারী যে কোচ থাকে তারা কি ধরনের বিহেভ করেছে। কার্লোস আনচেলত্তি কিন্তু ওই ধরনের কোনো বিহেভই করে নাই, আর এই বিহেভটার কারণেই তাকে আমার এতটুকু ভালো লাগছে। আর তার নীরবতায় বলে দেয় সে সামনে অনেক কিছু করবে। হয়তো হেরে গিয়েছে, এটা স্বাভাবিক, দিন শেষে একজন তো হারবে, বিজয় তো আর সবার হয় না, হয় না। বিজয় একজন বিজয় হবে, আরেকজন পরাজিত হবে। তবে যদি ব্রাজিলে একবার সাইন হয়ে যায় তাহলে নিশ্চিত ব্রাজিলের জন্য বিশ্বকাপ। আর এই উপহারটা নেইমার জুনিয়র, ভিনিসিয়াস, অনেক রদ্রিগো তারা উপহার তুলে দেবে, আমার বিশ্বাস। কারণ বিশ্বাসে তো অনেক কিছু হয়। তারা তো ভাবছিল যে রিয়াল মাদ্রিদের যে কাপটা কোপা দেল রে পাবে, কিন্তু আসলে ভাগ্য সহায় হয়নি। তারা কামব্যাক, রিয়া বার্সেলোনা কামব্যাক করে ফেলেছে, আবার রিয়াল মাদ্রিদ একবার কামব্যাক করলো, এভাবে করেই মানে এগিয়ে গেল। আসলে নসিব, নসিবে না থাকলে কিছু করা থাকে না। চেষ্টা তো সবাই করে, কিছু চেষ্টা আছে অন্তর থেকে, তবে এত একটা দুর্বল দল নিয়ে এগিয়ে যাওয়াটা খুব টাফ ব্যাপার। আর তাকে দিয়ে সম্ভব, আনচেলত্তিকে দিয়ে। একটা কোচ কখনোই চায় না যে পরাজিত হতে, বা প্লেয়ারও চায় না কখনো পরাজিত হতে। সবাই কি চায় যে হেরে যায়? না, আসলে কখনোই চায় না। সবাই চায় যেন আমি বিজয়ী হয়। আর বিজয়ের নিশানা উড়াতে গেলে আপনাকে ওই রকম পারফেক্ট মনসত্ব নিয়ে খেলতে হবে। আসলে সবসময় হয়ে ওঠে না, কারণ স্লেজিং যে করে, স্লেজিং এর কারণে অনেক সময় ক্ষিপ্ত হয়ে যায়। স্লেজিং এর কারণে মানুষ ভুল পথে পা বাড়ায়, তখন তার যে ট্যাগেল গুলা ভুল ভাবে পরিচালিত হয়, আর তার কারণে হয়তো ইয়েলো কার্ড বা রেড কার্ড মানে রেফারি দিয়ে দেয়। আবার কিছু সময় আছে রেফারি মানে খুব বান্দরামি করে, যখন কিছু টাকা খেয়ে ফেলে ওইরকম সময় হয়তো কিছু বান্দরামি করতে পারে। হ্যাঁ, আমি দেখেছি ব্রাজিলের বেলায়, এই রিয়াল মাদ্রিদের বেলায়, হ্যাঁ অন্যান্য আদার্স যে ক্লাবের বেলায় এরকম আমি দেখেছি। কিন্তু আসলে প্রতিটা ধাপ আপনাকে এড়িয়ে মানে এড়িয়ে যেতে হবে কিভাবে, যাই কিছু করুক আমার লক্ষ্যটা ওইরকম ভাবে থাকতে হবে। লক্ষ্য যতক্ষণ আপনার সঠিক না থাকবে আপনি এগিয়ে যেতে পারবেন না। আপনার লক্ষ্যটাকে ওই বস্তু পর্যন্ত নিয়ে যেতে হবে, আমি গোল পোস্ট পর্যন্ত আমি নিয়ে যেতে হবে, গোল বার মানে মানে ভিতরে নিয়ে যেতে হবে, তাহলে আপনি এগিয়ে যেতে পারবেন। কারণ প্রতিটা ধাপ আপনাকে খেয়াল রাখতে হবে আপনার প্লেয়ারটাকে। তখন আপনি যদি একটা রেড কার্ড খেয়ে যায়, একটা প্লেয়ার কমে যাচ্ছে, কিন্তু তখন আপনি কোনোভাবে কামব্যাক করতে পারবেন না। আর কামব্যাক করার জন্য আপনাকে সর্বোচ্চ একটা প্লেয়ার থাকতে হবে, তাহলে আপনি কামব্যাক করতে পারবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, শুধুমাত্র রিয়াল মাদ্রিদ এবং ব্রাজিলের জন্য।